সাধারণ মানুষ আইন হাতে তুলে নেবে। পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষভাবে না কাজ করে, তো এইভাবে চলতে থাকলে সাধারণ মানুষ তখন আইন হাতে তুলে নেবে। আইনের ব্যাপারটা আমরা কোর্টে বুঝে নেব।
ডিসি অফিসের অফিসারদেরকে যেভাবে উঠা বসা, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন, এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এবং
ধরো আজকে যারা মার খাচ্ছে, উল্টে যদি তাদের উপরে এফআইআর হচ্ছে, তো পরবর্তীকালে গিয়ে তখন তারা আর পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো, আপনারা জানেন ভাঙড় বিধানসভাতে যেভাবে মিথ্যা কেসে জর্জরিত হচ্ছে ISF এর একাধিক নেতারা এবং সাধারণ মানুষরাও কিন্তু মিথ্যা কেসে জর্জরিত হচ্ছে, এমনই অভিযোগ উঠছে। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের একেবারে আইনজীবী তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। এবং জানেন যেভাবে মিথ্যা কেস বা শাসক দলের সঙ্গে ডিসি অফিসের অফিসারদেরকে যেভাবে উঠা বসা, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন, এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব এবং আইনি কি পরামর্শ দিচ্ছে দেখুন আমাদের ক্যামেরার মুখোমুখি কি বলছেন, দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়। কি বলবেন, ভাঙড় বিধানসভাতে যেভাবে ISF কর্মীরা আক্রান্ত হচ্ছেন এবং পুলিশের সহযোগিতা পাচ্ছে না বলে অভিযোগ উঠছে বারংবার, কি বলবেন?
পুলিশ প্রশাসন এখন যেভাবে কাজ করছে, পুলিশ প্রশাসন শাসক দলের মদতে এবং শাসক দলের নেতাদের সঙ্গে যোগসাযোগে বিভিন্নভাবে বিরোধীদের উপরে যে ভরসা সেটা উঠে যায়। পুলিশ প্রশাসনের উচিত নিরপেক্ষভাবে কাজ করা। কালকের যে ঘটনাটা ঘটেছে ভাঙড়ে হাতিশালাতে, এই ঘটনায় পুলিশের উচিত ছিল নিরপেক্ষভাবে তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া। তার বদলে শাসক দলের মদতে তারা বিরোধীদেরকে ফাঁসানোর উদ্দেশ্যে বিভিন্ন এফআইআর করছে, ফলস এফআইআর করে তাদের হয়রানি করছে।
কি বলবেন, সেই পুলিশ অফিসার বাকি যে পোলেরহাট থানার বড়বাবু তিনি সেখানে দাঁড়িয়েছিলেন, তারপরেও বড়বাবুর ওপরেও যেভাবে একটা খারাপ ভাষায় আক্রমণ করলেন, তারপরেও কিন্তু বড়বাবুকে স্টেপ নিতে দেখা যাচ্ছে না। কেন একাধিক অফিসারদের সঙ্গে শওকত মোল্লার মতো নেতাদের উঠা বসা বলে কি TMC নেতারা এইভাবে সাহস হয়ে কথা পাচ্ছেন বা অফিসারদেরকে এইভাবে অপমান করছে, কি বলবেন?
এটাই এখন সবথেকে ওয়েস্ট বেঙ্গলের এটাই ঘটনা হয়ে দাঁড়িয়েছে যে শাসক দলের নেতাদের সঙ্গে বারবার অভিযোগ উঠছে যে শাসক দলের নেতাদের সঙ্গে পুলিশ প্রশাসনের একটা যোগসাযোগের। এখান থেকে পুলিশ প্রশাসনকে বেরোতে হবে, না হলে সাধারণ মানুষের মধ্যে যে আইন, সাধারণ মানুষ আইন হাতে তুলে নেবে। পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষভাবে না কাজ করে, তো এইভাবে চলতে থাকলে সাধারণ মানুষ তখন আইন হাতে তুলে নেবে। এই জন্য পুলিশ প্রশাসনের উচিত সবসময় নিরপেক্ষভাবে কাজ করে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে কোর্টের সামনাসামনি দাঁড় করিয়ে দেওয়া। যদি এইটা না চলতে থাকে, এতে কি হবে, ধরো আজকে যারা মার খাচ্ছে, উল্টে যদি তাদের উপরে এফআইআর হচ্ছে, তো পরবর্তীকালে গিয়ে তখন তারা আর পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবে না।
এটাই এখন সমস্ত জায়গায়, শুধু ভাঙড় নয়, ক্যানিং, তারপর হচ্ছে বাঁকুড়া, হুগলি, হাওড়া, সব জায়গায় একই অভিযোগ উঠছে যে শাসক দলের নেতাদের মদতে পুলিশ প্রশাসন কাজ করছে। এখান থেকে পুলিশ প্রশাসনকে বেরিয়ে আসতে হবে।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি যে যেভাবে যারা হক কথা বলছে বা শাসক দলের বিরুদ্ধে মুখ খুলছেন তাদের উপরে যে এইভাবে আক্রমণ, এবং পুলিশ কোনো সহযোগিতা করছে না।
না, আপনি যার কথা বললেন তিনি পুলিশ মন্ত্রী, তিনিই তো গিয়ে অপরাধীকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিলেন। তো তার কাছ থেকে তো এটা আশা করা বোকামো।
কি বলবেন, যেভাবে ভাঙড়ে মিথ্যা কেসে জর্জরিত হচ্ছে সাধারণ মানুষ থেকে ISF কর্মী নেতারা, কি বলবেন একটা আইনজীবী হিসাবে কি তাদেরকে একটা পরামর্শ দেবেন বা আইনি পদক্ষেপ কি নিচ্ছেন?
তাদের কাছে বলবো আইন হাতে তুলে নেবেন না। আপনারা আপনাদের উপরে যে এ হচ্ছে, আপনারা পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করুন, পুলিশ প্রশাসনকে থানায় কমপ্লেন দিন। আপনারা বিভিন্নভাবে ধরেন আপনাদের পুলিশ কমপ্লেন নিচ্ছে না, আপনারা অনলাইন বাই পোস্টে কমপ্লেন ফাইল করুন এবং পুলিশ প্রশাসনকে বাধ্য করুন যাতে অপরাধীদেরকে তারা খুঁজে বার করে এবং তাদেরকে সাজার ব্যবস্থা করে।
কি বলবেন, যেভাবে শওকত মোল্লা একাধিক অফিসারদের সঙ্গে উঠা বসা করতে দেখা যাচ্ছে এবং হাসি ঠাট্টা ইয়ার্কি করতে, এইভাবে তো একটা সাধারণ মানুষরা যে হক কথা বলছেন তারা একটা আতঙ্কের মধ্যে আছেন ভাঙড় বিধানসভাতে, আইনি পরামর্শ কি দেবেন তাদের জন্য?
তাদেরকে একটা জিনিসই বলবো যে আইনের ব্যাপারটা আমরা কোর্টে বুঝে নেব, রাস্তার আন্দোলন গড়ে তুলুন। এই সরকারকে যতক্ষণ না আপনারা ফেলতে পারছেন ততক্ষণ এই চলবে। কারণ যে পুলিশ মন্ত্রী, তার ইতিহাস বলছে তিনি নিজে অপরাধীদের ঘরে ছাড়িয়ে নিয়ে এসেছেন থানা থেকে, তিনি আপনাদেরকে আইনের সহযোগিতা তিনি দিতে পারবেন না সাধারণ মানুষকে।